হোয়াইক্যং প্রিমিয়ার লীগ ক্রিকেট টুর্নামেন্টের ১৪তম আসরের শুভ উদ্বোধন হয়েছে আজ ২৩ এপ্রিল বুধবার বিকেল ৩টার সময় হোয়াইক্যং ক্রিকেট খেলার মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলার উদ্বোধন করেন দক্ষিণ চট্টগ্রামের সিংহপুরুষ হোয়াইক্যং ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোস্তাক আহমদ চৌধুরীর সুযোগ্য সন্তান, তারুণ্যের অহংকার, টেকনাফ উপজেলা যুবদলের সদস্য সচিব জননেতা জুনায়েদ আলী চৌধুরী। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক টেকনাফ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন পাশা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোয়াইক্যং ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মানিক মিয়া, হোয়াইক্যং ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক নূর হোসেন সৌরভ সহ ক্রীড়াপ্রেমীরা উপস্থিত ছিলেন। এ সময় খেলোয়াড়দের উদ্দেশ্যে জুনায়েদ আলী চৌধুরী ক্রীড়ার মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত করে কেরিয়ার গঠনের আহ্বান জানান। সেই সাথে দীর্ঘ ১৪ বছর ধরে এই টুর্নামেন্টের ধারাবাহিকতা রক্ষা করায় আয়োজক কমিটির প্রতি কৃতজ্ঞতা জানান।
হোয়াইক্যং প্রিমিয়ার লীগ আজকের ১৪তম আসরের আজকে উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত খেলোয়াড়বৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমরা এই হোয়াইক্যং প্রিমিয়ার লিগটা গত ১৪ বছর আগ থেকে আমরা শত প্রতিকূলতার মাঝেও চালু রাখার চেষ্টা করেছি। ক্রীড়ার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারলে সেখানে একটি কেরিয়ার রয়েছে। আমরা চাই পড়াশোনার পাশাপাশি ক্রীড়াকে একটি কেরিয়ার হিসেবে নেওয়ার জন্য। আমরা যদি ভালো ক্রীড়া প্রদর্শনের মাধ্যমে এই এলাকা থেকে জেলা পর্যায়ে, জেলা পর্যায় থেকে বিভাগীয় বা আমাদের জাতীয় পর্যায়ে খেলার একটা সুযোগ পাই, সেক্ষেত্রে ক্রীড়াকে একটি কেরিয়ার হিসাবে নেওয়া যায়। তাই আগে টেকনাফের অনেক খেলোয়াড় রয়েছে যারা ফুটবল, ক্রিকেটে জাতীয় পর্যায়ে খেলার সুযোগ পেয়েছেন। আমি আশা করব আপনারা নিজেদের খেলা প্রদর্শনের মাধ্যমে আগামীতে জাতীয় পর্যায়ে এবং বিভাগীয় এবং জেলা পর্যায়ে খেলার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন।
উদ্বোধনী খেলায় লম্বাবিল ক্রিকেট ক্লাবকে ৬ উইকেট হারিয়ে জয় ছিনিয়ে নেয় তেসিব্রিজ কিং স্টার। লম্বাবিল ক্রিকেট ক্লাব প্রথম ব্যাট করে ১০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১১৭ রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে ৮ ওভার ১ বল মোকাবেলা করে জয় ছিনিয়ে নেয় তেসিব্রিজ কিং স্টার ক্রিকেট একাদশ। খেলায় বল হাতে ২ উইকেট ও ব্যাট হাতে ২৩ রান নিয়ে ম্যান অব the match নির্বাচিত হয় তেসিব্রিজ কিং স্টার একাদশের আলমগীর মাহমুদ। বল হাতে ৪ উইকেট নিয়ে গেম চেঞ্জার নির্বাচিত হয় রায়হান। News desk, Cox Morning.